ষষ্ঠ শ্রেণী বাংলা পরীক্ষা। এক, কেউ বাল্যবিবাহের শিকার হলে কি করা উচিত? এখানে সহযোগিতা করা উচিত হওয়া দরকার ছিল, কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা যারা নৈতিকতার অধপতন চায় এবং অনৈতিক সম্পর্কের প্রসার ঘটুক এরকম চায়, তাদের তৈরি শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শেখানো হয় প্রতিরোধ করা। এটা নিয়ে বিস্তারিত ঘাটাঘাটি করলে জানতে পারবে, কিন্তু পরীক্ষায় পাশ করতে হলে এখন সহযোগিতা করা এটাই দিতে হবে। দুই, শিক্ষক কিংবা অপরিচিত লোকের ক্ষেত্রে কোন সর্বনাম ব্যবহৃত হয়? অবশ্যই আমরা জানি যে তাদেরকে সম্মান করে, তাহলে সম্মান কি? মানি, মানি সর্বনাম ব্যবহৃত হয়, যেমন তিনি, তাহার, তাকে, এইটা। আচ্ছা, নিচের অনুচ্ছেদটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। তোমরা ষষ্ঠ শ্রেণীতে এটা জানতে পারছো যে এগুলা দেওয়া, প্রথমে গল্পটার আলোকে উত্তরগুলো দিতে হয়। অনেকে শুধু তিন নম্বরে চলে যায় যে গল্প পড়বো কি কারণে, এরকম করলে হবে না। বাংলাদেশের কুয়াকাটার নয়নাভিরাম দৃশ্য দেখে সকলেই মুগ্ধ হয়। এর সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, উষার আকাশ, আকাশের নজরকাড়া রং যেমন মন ছুঁয়ে যায়, তেমনি সূর্যাস্তের মোহময় বর্ণিল বর্ণিল রূপ হাতছানি দিয়ে ডাকে। অনুচ্ছেদটি পিরামিড রচনার সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? সূর্যোদয় ও সূর্যাস্তের সাথে। পিরামিড রচনায় যে সূর্যোদয় ও সূর্যাস্তের ইটা আছে, অপশন আছে, সেটার সাথে সাদৃশ্যপূর্ণ। চার, উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে কি করে? কল্পনা বিলাসের জন্ম দেয়। তোমরা পিরামিডটা যদি পড়ে থাকো প্রবন্ধটা, তাহলে তোমরা এটা পারার কথা। অবশ্যই মেইন বইয়ের গল্পগুলো যদি তোমরা পড়ে নাও, গল্প কবিতা যা আছে, তাহলে তোমাদের এগুলাতে বাধার কথা না। এবং বাংলার গল্প কবিতা পড়তে কিন্তু মজাই লাগে, মজায় মজায় পড়ে ফেলবা, পরীক্ষার সময় দেখবো অনেকখানি সহজ হয়ে যাবে। কত দিকে কত কারিগর রচনার লেখক কোন কারিগরদের কথা তুলেছেন? কুমোরদের। ও এখানে পাঁচ নাম্বার রয়ে গেছে। একই অর্থে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহৃত হয় কখন? একই অর্থে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহৃত হয় আঞ্চলিক ভাষায়, আঞ্চলিক ভাষা উচ্চারণের সময় ব্যবহৃত হয়। আচ্ছা, কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে, এটা তোমরা অবশ্যই জানো। কত দিকে কত কারিগর, এটা তো বললাম। রাজীব খেলছে, এখানে নিম্নরেখ শব্দটি কোন পদ? তোমরা অবশ্যই জেনে থাকবে যে পদ পাঁচ প্রকার। আমি এখানে যদি পাঁচ প্রকার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করি, তাহলে পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে অনেকে ক্রীড়া বলে, খেলার যে ক্রীড়া ওইটা কিন্তু অনুষ্ঠান হয় সাংস্কৃতিক, এটা ক্রীড়া অনুষ্ঠান। আর এখানে আছে ক্রিয়া, এটা হচ্ছে কাজ। তো বিশেষ্য কোনো কিছুর নাম, বিশেষণ হচ্ছে দোষগুণ, আর সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে ব্যবহৃত হয়, সে, তাহারা, উনি, তিনি, এরকম, আমরা, আমি, তুমি। সর্বনাম তিন প্রকার, এরকম একটা প্রশ্ন তোমাদের আছে, কয় প্রকার সর্বনাম এটা জিজ্ঞেস করছে। ক্রিয়া, অব্যয় হচ্ছে এবং, ও, এইগুলা হচ্ছে অব্যয়, যেগুলা শব্দ এবং বাক্যের কানেকশন তৈরি করতে ব্যবহৃত হয়। ক্রিয়া হচ্ছে কোনো কিছুর কাজ, নাওয়া, খাওয়া, ঘুম, দৌড়ানো, খেলা, এরকম যা আছে যে কোনো ধরনের কাজের নাম হইলে সেটা তোমার ক্রিয়া।
আর বাংলায় অবশ্যই ক্রিয়া সবার শেষে ব্যবহৃত হয়, যেহেতু শেষে আছে তার মানে এটা কি ক্রিয়া, রাজীব খেলছে। ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়া কত প্রকার? ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়া দুই প্রকার। পট যোগ অক সমান পাঠক। এখানে অক কি? তোমরা প্রকৃতি প্রত্যয় অধ্যায় পড়ে থাকলে এটা অবশ্যই পাওয়ার কথা। পাঠক, এখানে পট হচ্ছে পট যোগ অক, অক হচ্ছে এখানে প্রত্যয়, আর পট হচ্ছে প্রকৃতি। প্রকৃতি ও প্রত্যয় দুইটা মিলে আমাদের নতুন শব্দ গঠন করছে। আর প্রকৃতিগুলো অবশ্যই বাংলার আদিরূপ, এখান থেকে বিভিন্ন শব্দ গঠন হয়েছে। সাধারণভাবে শব্দের কয়টি মূল অর্থ থাকে? সাধারণভাবে শব্দের মূল অর্থ থাকে একটি। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, উপরের লেখাটির সাথে চারপাশের কোন বিষয়ের মিল রয়েছে। এখন তোমরা অবশ্যই জানো বিভিন্ন সময় তোমাদের কি করা হয়, বিভিন্ন কাগজ দেওয়া হয়, বিভিন্ন লিফলেট বিতরণ করা হয়, ওয়াজের লিফলেট হয় বা বিভিন্ন প্রচার প্রচারণা, হাসপাতাল তৈরি, কোচিং সেন্টার। তো এখানে অবশ্যই লিফলেট যে এরকম একটা একটা কাগজ দেওয়া দেওয়া হয় এক পাতার, ওইরকম একটা জিনিস দেখা যাচ্ছে যে গান শেখায়, এখানে গানের জন্য একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তাহলে উপরের লেখাটির সাথে চারপাশের কোন বিষয়ের মিল রয়েছে? অবশ্যই লিফলেট। পৃথিবীর সবচেয়ে পুরানো কীর্তিস্তম্ভ পিরামিড কোথায়? পৃথিবীর সবচেয়ে পুরানো কীর্তিস্তম্ভ পিরামিড হচ্ছে মিশরে। কোথায়? মিশরে। আনিসুজ্জামানের গবেষণার বিষয় ছিল কি? আনিসুজ্জামানের গবেষণার বিষয় ছিল বাংলা ভাষা ও সাহিত্য। প্রাচীন বাংলায় স্বর্ণালঙ্কার পরত কারা? বড়লোকেরা। প্রাচীন বাংলায় স্বর্ণালঙ্কার পরত বড়লোকেরা। আচ্ছা, তুমি সম্বোধন করে বলা যায় কাদের? তুমি সম্বোধন করে বলা যায় ভাই বোন, বাবা মা, বন্ধু ও ঘনিষ্ঠজনদের। বড়জন হিসেবে বড় ভাই বোন এবং বাবা মাকে আপনি করে বলাটাই শ্রেয়, তবে তুমি করে অনেক ক্ষেত্রে বলা হয় বা বলা যায়। সর্বনাম শব্দ কত প্রকার? সর্বনাম তিন প্রকার। ওই যে তখন বললাম, সর্বনাম আমি আমরা এক প্রকার, যারা আমরা এখানে উপস্থিত আছি। তুমি তোমরা এটা এক প্রকার, যারা এখানে উপস্থিত আছে কিন্তু সে কথা বলতেছে না, অন্যজনে বলতেছে। আর সে তারা যারা এখানে উপস্থিত নাই কিন্তু তার ব্যাপারে কথা হচ্ছে, তাদের ক্ষেত্রে সে সে এই কাজটা করেছে, সে ওই কাজটা করবে, তারা এখানে উপস্থিত ছিল, এরকম বিভিন্ন জিনিস ব্যবহৃত হয়। কোন ভাষায় কথা বললে সব অঞ্চলের মানুষ বুঝতে পারে? কোন ভাষায় কথা বললে সব অঞ্চলের মানুষ বুঝতে পারে? প্রমিত ভাষায় কথা বললে, যেটাকে আমরা শুদ্ধ ভাষা বলে থাকি। কারণ এটা তোমার চট্টগ্রাম বলো, সিলেট বলো, শরীয়তপুর বলো, অথবা মাদারীপুর, রংপুর, রাজবাড়ী, যে কোনো জায়গার কথা বলো, তারা তোমার এই শুদ্ধ ভাষার কথাটা বুঝবে। কিন্তু চট্টগ্রামের একটা ভাষায় কথা বললে আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ আছি আমরা এরকম বুঝতে পারবো না, যারা উত্তরবঙ্গের মানুষ আছে সিলেটের ভাষায় কথা বললে ঢাকার মানুষ অনেকে বুঝতে পারবো না। তো এরকম আঞ্চলিক ভাষায় কথা বললে বোঝা যায় না, কিন্তু প্রমিত ভাষায় কথা বললে তখন কি করা যায়, সবাই আমরা বুঝতে পারি। ইতস্তত শব্দটির প্রমিত উচ্চারণ লেখো। ইতস্তত, তাহলে উচ্চারণ যখন লেখার কথা বলবে তখন তোমরা কি করবে, উচ্চারণ ইতস্তত। এখন এটা দ্বারা আমরা কি বুঝি, আমরা পড়ার সময় কি ইতস্তত পড়ি না ইতস্তত পড়ি না এইভাবে কিভাবে পড়ি আমরা সেটাই লিখবা। তাইলে ইতস্তত, তাহলে রস্য ই তয়কার তো স, ইতস ত অয়কার তো, ইতস্তত। আচ্ছা, উত্তরগুলো আশা করি উপরে দেখতে পাচ্ছ তোমরা। আর ভিডিও দেখার সময় ফুল স্ক্রিন করে নিবে ইউটিউবে, তাহলে তোমরা পুরো ভিডিওটা সহজে দেখতে পারবে। হিরাম কক্স কে ছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন অফিসার ছিলেন। এটা তোমাদের বইতে উল্লেখ আছে। তোমরা যদি বইয়ের প্রবন্ধগুলো, কবিতাগুলো, গল্পগুলো ভালো মতো পড়ো তাহলে অনেক উত্তর তোমরা ওইখান থেকে পেয়ে যাবে। হিরাম কক্স কে ছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন অফিসার। ঘর শব্দের মুখ্য অর্থ কি? আচ্ছা, ঘর দ্বারা আমরা কি বুঝি বলো? এখানে মুখ্য অর্থ বুঝাইছে গৃহ। মুখ্য অর্থে কি? গৃহ। ঘর দ্বারা কিন্তু বাড়ি বোঝায় না, গৃহ একটা একটা ঘর আমরা বলতে যেখানে আমরা থাকি নির্দিষ্ট জায়গার মধ্যে। আর বাড়ি বলতে কিন্তু তোমার ঘরের বাইরে উঠোন সহ আশেপাশের আঙ্গিনা সহ এটাকে বোঝানো হয় বাড়ি। আচ্ছা, একটা রয়ে গেছে, প্রত্যয়ের কি নেই? প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই। আমরা যে আরেকটা পড়লাম পঠ অক, এখানে পটের কিন্তু একটা নিজস্ব অর্থ আছে, প্রকৃতি যেটা, এটা আদি বাংলা শব্দ, এটা আমরা অনেকে বুঝতে না পারলে এগুলো সব প্রত্যেকটার প্রকৃতির অর্থ আছে। কিন্তু প্রত্যয় অক যেটা হয়েছে এটার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু এটা ব্যবহার করার কারণে সে বিভিন্ন অর্থ প্রকাশ করে। পট থেকে পাঠক হইতে পারে, পঠিত হইতে পারে। তাইলে এই যে ইত বা অক যুক্ত হইল, এর মাধ্যমে নতুন শব্দ তৈরি করলো এবং আমরা এটা দ্বারা পঠিত বললে বুঝি যেটা পড়া হয়েছে, আর পাঠক বলে বুঝি যে পড়ে, এরকম বিভিন্ন অর্থ পরিবর্তন হয়। আচ্ছা, নোটিশের আরেক নাম কি? নোটিশের আরেক নাম বিজ্ঞপ্তি। ইংরেজিতে নোটিশ, নোটিশ করে যেটা, সেটার বাংলায় হচ্ছে বিজ্ঞপ্তি। আচ্ছা, এক সময় দূরবর্তী যোগাযোগের প্রধান মাধ্যম কি ছিল? দূরবর্তী যোগাযোগের জন্য এক সময় ছিল চিঠিপত্র, আমরা অনেকে জানি, কিন্তু এখন আমরা কি ব্যবহার করি? এখন আমরা মোবাইল ফোন ব্যবহার করি, টেলিফোন ব্যবহার করি, ইমেল, টেলিগ্রাফ এরকম। আচ্ছা দেখো, সংক্ষিপ্ত তোমাদের এই পঁচিশটা ছোট ছোট প্রশ্নে পঁচিশ নাম্বার থাকবে, এক থেকে পনেরো পর্যন্ত। পনেরোটা হচ্ছে এমসিকিউ বহু নির্বাচনী যেটা, আর পরের দশটা ষোলো থেকে পঁচিশ, এই দশটা হচ্ছে এক কথায় উত্তর। এখানে তোমাদের কোনো অপশন দেওয়া থাকবে না, নিজেদের থেকে লিখতে হবে। কিভাবে আমার এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা প্রত্যেকটাই দুই নাম্বার করে। আর যেগুলা নীলকালিতে মার্ক করা আছে সেগুলো তোমরা গুরুত্বপূর্ণ সহকারে পড়বা, গুরুত্ব সহকারে।
দেখো কিভাবে আমাদের যোগাযোগ ও ভাব বিনিময় হতে পারে, এগুলো আমি পড়তেছি না, পড়লে অনেক বড় হয়ে যাবে। উত্তরগুলো উপরে দেখতে পাচ্ছ, উপর থেকে তোমরা স্কিপ করে থামিয়ে থামিয়ে পড়তে পারো। অঘোষ ধ্বনি কাকে বলে আমি যদি বুঝাইতে যাই তাহলে হচ্ছে বাংলা বর্ণমালাকে তোমরা প্রথমে পাঁচটা পাঁচটা করে ভাগ করবা, ক খ গ ঘ ও ম চ ছ জ ঝ ই ট ঠ ড ঢ মূর্ধন্য। তাহলে এই প্রথম দুইটা নিবা যেটা, সেটাই হচ্ছে অঘোষ ধ্বনি, ক খ চ ছ ট ঠ ত থ প ফ, এই প্রথম দুইটা। তাহলে উদাহরণ সহ লেখলে তোমরা উপরে উত্তর দেখতে পাচ্ছ। সেই গেছে হা, সেই গেছে হায়, হাওয়ার সঙ্গে মিশে দিয়ে গেছে জায়গা খালি করে, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? মৃত্যুবরণ করা কি বোঝানো হয়েছে সংক্ষেপে বললে। আর তোমরা উত্তর দেখতে পাচ্ছ উপরে। যোজক বলতে কি বোঝো? শব্দ বা বাক্যের অংশকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলে, যেমন লাল বা নীল কলমটি চাই, শামীম এবং তামিম দুই ভাই। তো যোজক এক ধরনের অব্যয়, ঠিক আছে। পুরস্কার পাওয়ার জন্য প্রতিযোগিতায় বিশেষ অবস্থান পেতে হয়। মানুষকে পুরস্কৃত করা হয় কেন? বিশেষ কোনো স্বীকৃতি বা অবদানের জন্য মানুষকে পুরস্কৃত করা হয়। এতটুকু বললে হয়, কিন্তু তুমি বাড়িয়ে আরেকটু লিখতে পারো, যেহেতু দুই নাম্বার দেওয়া আছে। এক বাক্য লেখলে হয়তো বা এক নাম্বার দুই নাম্বার ভালো শিক্ষক হলে দিতেও পারে দয়া করে, কিন্তু দুই নাম্বারের জন্য অন্ততপক্ষে দুইটা বাক্য তিনটা বাক্য লেখা উচিত। বিবরণ লেখার পূর্বে কি করতে হবে? বিন্দু চিহ্ন কেন ব্যবহার করা হয়? আচ্ছা, তোমরা এগুলা প্রশ্ন দেখো, উত্তর দেখো। চার পাঁচ ছয় ছয়ের উত্তর আছে। এরপর দেখো সাত আটের উত্তর, নয় দশের উত্তর উপরে দেখতে পাচ্ছ। এগারো, এগারোতে কি আসছে? নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ খুঁজে বের করা। আমি প্রথমেই পড়ানোর প্রথম দিকে বলছি যে বিশেষণ কাকে বলে, যেগুলা কি হয় তো কোনো দোষ গুণ। তাহলে দেখো এখানে কি কি বিশেষণ শব্দ আছে। সময়ের যথাযথ ব্যবহার করে, সময়ের যথাযথ ব্যবহার করে জীবনের সুন্দর ও সার্থক করে তোলা যায়, কিন্তু যারা সময়কে হেলা হারায় তাদের জীবনে সাফল্য আশা করা যায় না। তাহলে দেখো এখানে সুন্দর একটা আছে, সুন্দর ও সার্থক, সার্থক আছে। তারপর এখানে দেখো বিনষ্টকারী আছে, প্রত্যাশিত আছে, প্রতিভাবান আছে। এগুলা তোমরা এখানে পাঁচ নাম্বারের জন্য যদি পাঁচটা বের করো, এখানে যে কয়টা আছে পাঁচটার বেশি বের করা ভালো।